तू ही ये मुझको बता दे, चाहूँ मैं या ना।
জু জু গজাঙর বেকুনরে সুগে মঙ্গলে আগত বেগে বেকুনে গম থাককু এই থবনা রাগিলুং। এচ্ছে তোমারে এমন একজনের হদা হোম যারে তুমি বেগে চিনো, নচিনিলেও থানামান শূন্য আজা গরং। ভারতর বিখ্যাত গানর শিল্পী থে, নাং থার পালক মুচ্ছল। তে জন্মিয়ে উনিশশো বিরানব্বই সালর মার্চ মাজর তিরিশ তারিখ। সেই হিসেবে তার বর্তমান বয়স অলদে তেত্রিশ বছর। তা বাবা নাঙান রাজকুমার মুচ্ছল, তা মামা নামান অলদে অমৃতা মুচ্ছল। তার ইকো বেই আগে, তা বেব নামান পলাশ মুচ্ছল। মারোয়ারি জৈন পরিবারর থারা। আর তার জিংহানির সুখদুগর সমার যে ওই থা নামান অলদে মিঠুন শর্মা। আমা বেগর হুচপি পালক মুচ্ছলে ভারতর মধ্যপ্রদেশর ইন্দোরত জনম লই। থেজাকে স্টেজত গান গেবাতে উদে তার বানা এককানুই হদা, মোর বালুকুন ঠেঙা লাগিবাক। কিন্তু হিতে এত টেঙা লাগিবাক থার? হারন থে আমা সান্যি ইক্কো দিবে থিন্ন ফোসাবার মা নয়, তার ফোসা আজার আজার হি আমগোলা নাহি। থেনেক লইয়ে দেয় দুই হাজার বাইশ সালত। সে আগেও তে প্রায় সাড়ে তিন হাজার সিগন গুড়োর মা ওই, যে গুড়োনর হার্টর রোগ এলো। তে তার গান গেনে ফিয়ে ঠেঙালৈ সেই গুড়োনরে হার্ট অপারেশন গুড়ি নেই গম গুড়ি তুললি। সেনতেই গান গেবাতেই থে জ্যাকে স্টেজত উদি থা মুয়ানতুন একখান সদায় ওই নিগিলি, মর বালুকুন ঠেঙা লাগিবাক। তে মনহুজি লৈ আজি আজি গান গায়, যাতে হার্টর অসুখে বুগদন্দে গুড়ৌনি বিন্দাস গুড়িনেই এই ফিত্তিমিত বাজিতেই ফারন ফারা। ভারতান এই তৃতীয় বিশ্বত একখান উন্নয়নশীল দেশ, জিওত বজরে এব আট কোটি উগুরে সিগন গুড়ো এক বাবত্তি হদ গেলে বিনা চিকিৎসায় মরি যান। সে জাগাত পালক মুচ্ছলে জিয়ান গড়ের সে হামান আমাসান্য মানুষতে কল্পনারও বাড়ে। তার আসলে বানা সেলিব্রিটি নয়, ফানা উচিত এলদে সুপার সেলিব্রিটির সম্মান। অথচ আমি এব থানাঙান গমেও উচ্চারণ করি নজানি। সিগনত্তন্দুরি পালক মুচ্ছলর গান গানার প্রতি একখান আওজেল। গমে দালে সদা হই নজানিবার আগে থা গলাবোধ গানর সুর এচ্ছি, যার ফলে বানা চার বছর বয়সত কল্যাণজি আনন্দজির লিটল স্টার নাঙর ইকো গানর দলর সদস্য হইয়ে থাকে। সাত বছর বয়সত ধরি তার শুরু হইয়ে ক্লাসিক্যাল মিউজিকর তালিম। সেই বয়সত তে গা শুরু করছে গজল আর ভজনর গান। মানুষে হুয়াহি গুড়ি ডাক লতা মঙ্গেশকরর উত্তরসূরি অবার ক্ষমতা পালক মুচ্ছলর আগে। মাত্র ন বছর বয়সে রিলিজ হয় তার ফৈলি অ্যালবাম চাইল্ড ফর চিলড্রেন। চোদ্দ বছর বয়সে সিগন ইন্দোরতুন বলিউডত ইচ্ছে থে। সেদক দিনে তার থিন্ন সেরব অ্যালবাম অলরেডি রিলিজ হইয়ন র র স স গুড়িনে।
তারপরও বলিউডত ডেবিউ এত সহজে ন অয়। সিয়ত ফইলে সুযোগ কইছে দে দুই হাজার এগারো সালত। টি সিরিজে পালাকরে লোনে ইকো অ্যালবাম রিলিজ করিল, জয় জয় দেব গণেশ। আর সেই বছরে ফইলে প্লেব্যাক গানের সুযোগ ফিয়ে বলিউড সিনেমাত। ফিল্মর নামান এলো দে দম দম। সেকেও তা বেক কোনো ইদু আননোন পার্সন এলো। তার ফইলে সফলতা ইচ্ছে দে দুই হাজার বারো সালত। এক থা টাইগার সিনেমাবর মাধ্যমে রেদে রেদে ভাইরাল হয় থার গেয়ে গান্নু। লারে লারে গুড়ি শক্ত ওয়া দল্ল থার বলিউড জগদর মাদিয়ান। ইক্কোর ফর ইক্কো সুপারহিট গান এজা দুরিলাক থা জীবনত। বাংলা, পাঞ্জাবি, গুজরাটি, তেলেগু, উড়িয়া, কান্নার সমুত্ততে সতেরো আন বাজর গান গেয়ে এবসং গেইজার পালাক মুচ্ছলে। ইদ্দুর শুনিনে তুমি বালক জনে হবা, বলিউডত হতশিল্পী এজন আর যান, পালাকে হিয়ে দগ স্পেশাল। এই স্পেশালিটির গল্প বো তোমারে ইচ্ছে হবাতে ইচ্ছুং মুই। মিলেব যে আসলে হম্বা এক দামি রত্ন সিয়ান জানিবাতেই আমার ফিরা ফুরিব উনিশশো নিরানব্বই সালত, যেকে তার বয়স এলদে মাত্র সাত বছর। একা গুড়ি সাল্ল খেয়াল গরদে মনত উদের হিজু। সেই বছরত উইয়ে দে ভারত আর পাকিস্তানৰ দরগরে ফাড়া যুদ্ধ, the war of Kargil. ভারতর সম্মান বাজে বাড়তেই শত শত ভারতর সৈন্য শহীদ হইয়ন সেই বছর, আহত হইয়ন বালক জনে। সেকে ইন্দোরর ফদে ফদে গান গেনে ফজজ হাজার টেঙা তুলা হইয়ে আহত সেনা অনুরে চিকিৎসা গুড়ি বাড়তেই। এ হামান হন্না করছে হবর ফ ইকো সাত বছরের বাল্যে গুরু জানামান পালাক মুচ্ছল। সেই একুই বছরত উড়িষ্যাত সাইক্লোন অনেই হাজার হাজার মানুষ গড়বাড়ি আড়া হইউন। গদা দেচানোর মানুষ শুনি ত্রাণ সংগ্রহ গরদন। ফিচে ফুরি নয়েল এই সিগন মিলে সবইও। তা গুরবেই পলাশরে লগে সমার গুড়ি লনেই তে আরো নিগিলিলু ইন্দোরর খনাই গোনাই দোকানে দোকানে মানুষ গড়ে দুয়ারে গান শুনে শুনেই তুলি দিল আটত্রিশ হাজার ঠেঙা। সে ঠেঙা উনলুম মন্দই উড়িষ্যাত ফানি বানে দুবাহিয়ে মানুষ নইদু। সিগন মিলে সবর হামর হদা জেক্কে সিডি ফরের সেরোহিত্তি সেকে একদিনই নিধিবাল বিনাই স্কুলের মাত্যরুণে যোগাযোগ গরন পলকর মা বাপুন্দই। থারারে অনুরোধ করা হয় ত্রাণ সংগ্রহ গুড়িবাতে একান অনুষ্ঠানের আয়োজন গুড়িবার। সিওত যে ঠেঙা অনুদিবাক সিউন হামত লাগিবাক ইকো সিগন গুরুর হার্ট অপারেশনতেই। হন প্রশ্ন নগুরি নেই সিগন পালাকে উজে ইচ্ছি। অনুষ্ঠান হয় একান ঠেলাগাড়ি উগুরে। এক সিরে হাঙুরো চুলোর সিগন মিলে সবরে গান গাদে দেগি নেই হাজার হাজার মানুষ এগত্তর লাকি সিওত। যুক্কল লাখ একান্ন হাজার ঠেঙা। পালাক মুচ্ছলার এই উদ্যোগকান এমন গুড়ি সেরহিতে সিদি ফুজে গই যে হবরান ডাক্তার দেবী শেঠির হানদো লুম্মে গই। থেও আরেকজন মহান মানুষ। বানা পালাকর সেই উদ্যোগর হদা শুনি the জানেল ওই হার্টর অসুখত বুগাতে সিগন গুড়বরে the বিনামূল্যে অপারেশন গুড়িব।
এই মহাশক্তির যাত্রান সিয়ত্তুনই শুরু হই। সেই ছাত্রীবোর অপারেশনের ব্যবস্থা ওনার ফরে থা বাপ মাউনি স্থানীয় একখান খবরের হাগজত জানেলাক পালাকর হদা। ইন্দি পালাকর বাবা ঠিক গুরিলো ক্রাউড ফান্ডিংর ঠেঙাবো অন্য সিগন গুরো উনতেই খরচ গড়া হব। সিয়ান পেপারতো বিজ্ঞাপন দিয়া হই। সেই বিজ্ঞাপনত সারা দিলাক তেত্রিশ পরিবার। সগো মুজুঙে বাজা দিও দিল তেত্রিশ ফড়া হবাল্লি সিগন গুড়োর হদা। জিউনে হার্টর অসুগত ভুগদন। পালাকে গড়তুন আরো নিগিলিল সৌগুড়ি বাত্তেই। বল দিবাত্তে বাবে দিল তার সিগন দিয়ানাত। এক্কা গুড়ি বাবি সদে আত্ম বজৰৰ সিগন গুড়োবর হম্বা মনোবল এল। বেফারান এক করে ফচ্চনৰ হিতে সান্নিয় ফচ্চনা নিজেকে বাস্তব হয় সেকে বালককানি সবন পূরণ গুড়ি ফাড়া যায় ফাড়া ভাং। তে দুই হাজার সালত এককানোর পর এককান স্টেজ শো গুড়ি নেই তুলি আনিল দুই লাখ পঁচিশ হাজার ঠেঙা। যে ঠেঙা অন্দই সে বছর পাঁচজন সিগন গুরুর হার্ট অপারেশন করা হয়। সিয়ত্তুনই শুরু। সে ফরে এককানতুন এককান আমক ওবার হামগুড়ি জিয়ে হাঙরসুলোর সিগন গুরব। দুই হাজার এক সালর গুজরাটর ভূমিকম্প। লাখ লাখ মানুষের গড় বাড়ি ভাঙি জিয়ে মাদি লগে মিজি জিয়ে। কয়জন মানুষ মজ্জুন হুদুকুন আহত হইউন তার হন ইজেপ নয়েল। সে বাড়াইও স্টেজ শো গুড়ি নেই ফরা হবাইলে আহত মানুষজনতে তুলি দিয়ে দশ লাখ ঠেঙা। সেই বয়জত তার সংসমাচেওনে জেকে পার্কত হারা হেলা জেদাক, গান সিগা নাচ সিগা জেদাক। সেকেথে মাত্র দশ বছর বয়সে স্টেজ শো গড়া জেদ তার অসুখে বুকি সংসমাচেওনরে একান সুস্থ জীবন দিবাতে। দুই হাজার এগতুন দুই হাজার ছয় সাল সং পালাকে তার সিগন বেইবু পলাশরে নিনেই পাঁচ বছরে গচ্ছি এক হাজারতুন ব্যাচ স্টেজ শো তুলি আনিয়ে এক কোটি কুড়ি লাখ ঠেঙা। যে ঠেঙা অন্দয় বাজা হইয়ে দুইশো চৌত্রিশ জন সিগন গুরুর ফরান। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী দুই হাজার নয় সালত এক হাজার চারশো সাহিত্য চ্যারিটি শো গচ্ছি পালাক মুচ্ছলে। জিওত উদি ইচ্ছন এক কোটি একাত্তর লাখ ঠেঙা। সেবার আটত্রিশ সিগন গুরুর হার্ট অপারেশন হই। দুই হাজার ছয় সালত কিশোরী পালাকে নিজেই বানিয়ে পালাক মুচ্ছল হার্ট ফাউন্ডেশন। কয়েক শত সিগন গুরুর চিকিৎসা শুরু হল তার আত দুদিনেই। এত হিজুর বিনিময়ে পালাকে হিলদ হবর ফ এক একজনতুন ইক্কো গুড়ি পুতুল। ওদে অপারেশন সাকসেসফুল হলে রোগীর পরিবারতুন তে ইকো পুতুল লদ। ইদিকেন গুড়ি নেই পালাকর ইদু ইক্কি সে রাজারর বাইত পুতুল জমা হইউন। তে সেই হামান মনহুজি লই আওজে গুড়ি যার। মনে হয় যেন তার এই হামানত হন আলসি নেই, হন বিরক্তি নেই, নিত্য আজিমুলই গান গায়। তার সেই হামানরে হাইলাইট গুড়িবারও তার হন আউট নেই।
সুবে সাবে থা দগেতে হাম গরের আর গুড়ি যার। ইন্দোর, মুম্বাই, বেঙ্গালুরর হার্ট স্পেশালিস্টুনর ইজেব অনুযায়ী দুই হাজার চব্বিশ সালর সেজয় সং প্রায় তিন হাজারতুন ব্যাচ চিগন গুরুর হার্ট অপারেশন গুড়ি দিয়ে the a থা বেইবু। গদা ভারতত হাজার হাজার সিগন গুরু ফরদন, হাড়া হেলাদন, গান গাদন, নুয়ো সবন লই বাজি আগন পালাক আর পলাশর আত দুরি নেই। ফরেন্দি দিবেই বনর উদ্যোগে শুরু হয় ব্যানার দিলসে দিলতান। পালাকারে একবার ফিজের গুচন দে, the যদি গায়িকা ন দ সালে তে হি উলুন। তে আজি নেই উত্তর দেদে হার্টর ডক্টর উলুন সেক্কেতে। এবসং জেকে হনসিগন গুরুর হার্টর অপারেশন হয় সেকে the ডাক্তারুনোর অনুমতি নিনেই লুমে গই অপারেশন থিয়েটারত। ডাক্তারুনো হুরে থিয়ে নেই আজুর গুড়ি বরমাগি দে সিগন ফরানানতেই। বানা সোশ্যাল ওয়ার্ক গুড়ি নেই নয়, গান গেনে the তা কেরিয়ারও শক্ত গুজ্জি। বালুকুন ব্লকবাস্টার গান আমারে উপহার দি। পালাক মুচ্ছলে আরো হাজার বছর আমা ইদু বাজি থোক, থা সান্যে মানুষ আরো জনম লোদক। The বানা সিনেমা জগতর থারা নয়, the সত্যি সত্যি গো থারা। মর মনে হয় দি ফচ্চনর দোল ফুরি মিলেব আমাই ফিত্তিমিত মানুষজনেই জনম লইয়ে গি। থাত্তেই ফরান ফিরি ফাদন হাজার হাজার সিগন গুরু। হোচপিয়ে পালাক মুচ্ছল, তুই বানা গিনেস বুগত নয়, আমা ব্যাগ কুনোর বুগো বিদিরে জনমান সুক্তারাও নেই জ্বলি জ্বলি থেবে তুই। গম থেজ সুগে থেজ আর আমাইদু দীর্ঘায়ু অনেই বাজি থেজ অথালিয়ে হোচপানার অলথত্তেই।